বিবেচনা দরকার। তো সেইখানে আপনারা দেখবেন প্রত্যেক নির্বাচনের আগেই কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচন ইশতেহার দেয় এবং সেই নির্বাচন ইশতেহারে বর্তমান রুলিং পার্টি ক্ষমতাসীন দল তারাও কিন্তু নির্বাচন ইশতেহার দিয়েছে এবং সেখানে কিন্তু বলেছে সেবা খাত উদারীকরণ। আপনাদের খেয়াল করতে হবে সেবা খাত উদারীকরণ, শিক্ষাও কিন্তু সেবা, বিদ্যুৎ সেবা, যেখানে কারণে কুইক রেন্টাল 6 টাকা বা 9 টাকার বিদ্যুৎ 25 টাকায় কিনতে হয়, কুইক রেন্টাল, টেলিফোন, পানি, গ্যাস, যে কারণে 14 বার পানির দাম বাড়ে আর আমার আপনার বেতন বাড়ে হচ্ছে কত 8 বছর 10 বছর পরে একবার স্কেল, আর সেই সময়ের মধ্যে 14 বার পানির দাম বাড়ে। এবং এই পানির নিয়ন্ত্রণের কাজে যারা থাকে তারা বিদেশে বসে এখানে হচ্ছে বেতন ভোগ করে। তাহলে সেই বিষয়টা কিন্তু এইটা একটা সংকট রয়েছে। আরেকটা হচ্ছে আমাদের শিক্ষকদের আত্মমর্যাদার যে জায়গাটা, সেই আত্মমর্যাদার জায়গার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে ব্যবস্থাপনার ক্ষেত্রে আধুনিকায়ন করা, সেখানে নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত এবং সেই নিয়োগ প্রক্রিয়ায় 2010 সালে জাতীয় যে শিক্ষানীতি, সেখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে শিক্ষক নিয়োগের জন্য পাবলিক সার্ভিস কমিশনের অনুরূপ বিকল্প নিয়োগ কমিশন হবে। সরকারি, বেসরকারি, এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত, এইটার কোনো ভেদাভেদ থাকবে না। সব শিক্ষক নিয়োগের জন্য আলাদা নিয়োগ কমিশন হবে। নিয়োগের ক্ষেত্রে শিক্ষকদের বুনিয়াদি প্রশিক্ষণ দিতে হবে, যেটা হচ্ছে সরকারি কলেজের শিক্ষকদের মধ্যে আছে। তারা নির্বাচিত হওয়ার পরে তাদের আগে হচ্ছে বেসিক ট্রেনিংটা নিয়ে তারপরে ক্লাসে পাঠানো হয়। কিন্তু শিক্ষার প্রধান ধারাটা প্রায় 90% এমপিও, সেইখানে কিন্তু তাদের ট্রেনিং দিয়ে কিন্তু পাঠানো হয় না এবং যাদের ট্রেনিং নেই তাদেরকে ট্রেনিং দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে, কিন্তু সেই কাজটা কিন্তু হয়নি। এবং এখানে ড্যাশ থেকে তারা এসছে, যে কারণে আর আলোচনা দীর্ঘায়িত করা সম্ভব হচ্ছে না। তবে আমি সর্বশেষে 8-9টা পয়েন্ট বলে শেষ করব, যেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতির যে 71 পাতার শিক্ষানীতির 70টার মতো ধারা ছিল, সেই ধারায় আমাদের দেশের কোয়ালিটি এবং শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য কি করার কথা ছিল আর কি হয়নি, সেই কয়টা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। এখানে বলা হয়েছিল শিক্ষা আইন তৈরির কথা, শিক্ষা আইন তৈরির কথা বলা হয়েছিল, দুইবার প্রস্তাবনা এসে কিন্তু সেই আইন এখনো চূড়ান্ত হয়নি। আমরা গুণগত শিক্ষার জন্য দাবি করেছিলাম ছাত্র শিক্ষক অনুপাত কমাইতে হবে, সেইখানে তারা করেছিল 30:1, কিন্তু আজ অবধি সেটা বাস্তবায়ন হয়নি। এখনো নতুন কারিকুলামে 50:1 করেছে।
সরকারি কর্ম কমিশন ও বিকল্প নিয়োগ কমিশন গঠনের কথা থাকলেও এখনও নিয়োগ হয়নি, 27-এর 3 ধারা। শিক্ষকদের আর্থিক সুবিধা নিশ্চিত করার জন্য পৃথক বেতন কাঠামো গঠনের কথা থাকলেও সেইটা এখনও করা হয়নি, 25-এর 1 ধারা। মেধা ও দক্ষতার অভিজ্ঞতার ভিত্তিতে নির্বাচিত শিক্ষকদের শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে পদোন্নতির কথা থাকলেও তা কার্যকরী হয়নি। অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু এই শিক্ষা প্রশাসনের যাওয়ার আইনগত অধিকারী এই নীতিমালা অনুযায়ী, কিন্তু শিক্ষা প্রশাসনে অবসর এবং কল্যাণ তহবিল ছাড়া এমপিওভুক্ত শিক্ষকরা আর কোথাও প্রশাসনিক পদে পদায়ন হয়নি। সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের অন্যান্যদের মতো অর্জিত ছুটির ব্যবস্থার কথা আমাদের এই শিক্ষানীতিতে কিন্তু বলা আছে, সেইটি এখন হয়নি, এটা 25-এর 10 ধারা। স্থায়ীভাবে শিক্ষা কমিশন গঠনের প্রস্তাবনা থাকলেও তা বাস্তবায়ন করা হয়নি। এমপিভুক্ত শিক্ষকদের বদলির কথা থাকলেও তা এখন পর্যন্ত কার্যকরী হয়নি। একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এনটিআরসির মাধ্যমে হবে না এমপিওভুক্ত শিক্ষকদের হবে, এইটা নিয়ে একটা দোদুল্যমানতা অবস্থা আছে। প্রত্যেক বিভাগে শহরে অর্থাৎ শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য শিক্ষকদের কাজের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এসিআর বা বার্ষিক প্রতিবেদন তৈরি করার বিধান প্রণয়ন করা হয়েছিল, কিন্তু আজ অবধি সে কাজটি হয়নি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক স্বচ্ছতা এবং কাজের সুবিধা নিশ্চিত করার জন্য প্রত্যেক বিভাগীয় শহরে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্র স্থাপনের কথা থাকলেও সেটা আজকেও কার্যকরী হয় নাই। সংবিধানের 17 ধারা ক আলোকে একই পদ্ধতির গুণমুখী সর্বজনীন শিক্ষা বাস্তবায়নের কথা থাকলেও কার্যকর করেনি। সংযোজনী 170 পৃষ্ঠা এটা আছে, কিন্তু আমাদের কিন্তু 3 ধারার শিক্ষাই এখানে কিন্তু বহাল আছে। আবার ওইখানে সংবিধানের এই ধারাটাও কিন্তু এর সাথে যুক্ত করা আছে। স্নাতক ও স্নাতক পরীক্ষার মূল্যায়নে প্রাইভেট ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতির মধ্যে সমন্বয় সাধনের কথা বলা হয়েছে, কারণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান যেভাবে খুন হচ্ছে পরীক্ষা পদ্ধতিতে, সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ের কথা বলা হয়েছিল, সেটা কিন্তু আজকেও করা যায়নি। উপানুষ্ঠানিক শিক্ষার কার্যকর করতে হলে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাক্ষরতা আন্দোলনের সাথে সম্পৃক্ত করার, অর্থাৎ শিক্ষার্থীদের একটা সেবামূলক কাজের সাথে সম্পৃক্ত করার কথা বলা হচ্ছে, যেটা আজ থেকে 15 বছর আগেও ছিল যে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণসাক্ষরতা কাজে অংশগ্রহণ করবেন। এবং ডক্টর কুদরতি খুদা শিক্ষা কমিশনের শিক্ষানীতি বাস্তবায়নে জিডিপির 5% এবং দ্রুত সময়ের মধ্যে 7% ব্যয় করার প্রস্তাব থাকলেও 2010 সালে জাতীয় শিক্ষানীতি এই বিষয়টাই অন্তর্ভুক্ত হয়নি, বরং শিক্ষায় বরাদ্দ পর্যায়ক্রমে নিম্নমুখী এবং সর্বশেষ 2023-24-এ 1.67 ভাগ, এবং যা দক্ষিণ এশিয়ার আমাদের চাইতে দরিদ্রতম দেশের চাইতেও অর্ধেকের কম। শিক্ষা প্রযুক্তির টাকা প্রতিরক্ষা খাতের ক্যারিয়ার শিক্ষা হস্তান্তরে অব্যাহত রয়েছে। প্রকল্পের নামে অর্থ তছরূপের ঘটনা শিক্ষার বরাদ্দ দিন দিন হচ্ছে কমিয়ে দিচ্ছে। সেখানে।